তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে তোমার হচ্ছে সাউন্ড কিং আর তাপস সাউন্ড, দুটোই 16-র মাল, সামনাসামনি বাজছে, একরকম কম্পিটিশনের মতোই বাজছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও, তোমার বন্ধুদের করে দেখার সুযোগ করে দাও। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবে কে কোথা থেকে দেখছো। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।